উত্তর কলকাতার জোড়াসাঁকো থানা এলাকার একটি হোটেলে গতকাল রাতে সিলিন্ডার বিস্ফোরণের ফলে আগুন লাগে অনেকেই বেরিয়ে আসতে পারলেও আটকে পড়েন বেশ কিছু মানুষ ঘটনার কিছুক্ষণের মধ্যেই আগুন ছড়িয়ে পড়লে প্রাণরক্ষার তাগিদে কেউ ছাদে গিয়ে আবার কেউ ঝাঁপ দিয়ে বাঁচার চেষ্টা করেন হাইড্রোলিক ট্রেনের সাহায্যে অনেককে নামিয়ে আনা সম্ভব হলেও ধোঁয়ায় শ্বাসরোধ হয়ে ও আগুনে পুড়ে মৃত্যু হয়েছে চোদ্দ জনের তিনজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি দমকলের এগারোটি ইঞ্জিনের আট ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে चारीण चारीण देखा, आग लगा हुआ। जो अंदर में काम करता उसको पता आग कैसे लगा, लगा। तो किचन के साइड में आग लगा जिस है, उस साइड में आग लगा हम कैसे बताएंगे अच्छा कितना आदमी है तो सब बाहर आ चुके अब तक ये आग लगा है समझ में नहीं आ रहा है कैसे आग लगा मगर इसमें आग लगा सात बजे ऊपर से आग लगने के बाद तीन आदमी जम आ रहा আমাদের পরিচিত সব আছে এখন কি চলছে এখন তো একজন তো ওখান থেকে লাফিয়ে শেষ হয়ে গেছে আর বাকিগুলো সব লাফিয়ে গেছিল হ্যাঁ হ্যাঁ ভয় লাফিয়ে গেছে